নরসিংদীতে পলাশ থানা সেন্ট্রাল কলেজের নবীন বরণ অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, বিগত 15 বছরে ইতিহাস বিকৃত করে অনেক ভুল শিক্ষা দেয়া হয়েছে শিক্ষার্থীদের। রোববার দুপুরে নরসিংদীর পলাশ উপজেলা মাল্টিপারপাস অডিটোরিয়ামে আয়োজিত নবীন বরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সেন্ট্রাল কলেজের অধ্যক্ষ আমির হোসেন গাজী। মঈন খান বলেন, জোর করে ভুল শিক্ষা দিয়ে কিছুই অর্জন করা যায় না। পাঠ্যপুস্তক নিয়ে অনেক ষড়যন্ত্র করেছে বিগত সরকার, যার প্রমাণ দিয়েছে ৫ আগস্টে শিক্ষার্থীরা। তিনি আরও বলেন, পৃথিবীর ইতিহাসে ফরাসি বিপ্লবে কারাগার ভাঙার যে তাৎপর্য রয়েছে, একইভাবে সেটার প্রমাণ দিয়েছে নরসিংদীর শিক্ষার্থীরা। কারাগারের তালা ভেঙে ফরাসিদের মতো পুনরায় বাংলাদেশকে স্বাধীনতা এনে দিয়েছে বাংলার ছাত্র জনতা। অনুষ্ঠিত নবীন বরণ কলেজের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও আগত অতিথিদের উপস্থিতিতে এক মিলন মেলায় পরিণত হয় পুরো অডিটোরিয়াম। এ সময় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীসহ সুশীল সমাজ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। Chatona TV,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।